আমার এ গান কোনোদিন শুনিবে না তুমি এসে। আজ রাত্রে আমার আহ্বান ভেসে যাবে পথের বাতাসে, তবুও হৃদয়ে গান আসে। ডাকিবার ভাষা তবুও ভুলি না আমি, তবু ভালোবাসা জেগে থাকে প্রাণে। পৃথিবীর কানে, নক্ষত্রের কানে তবু গাই গান। কোনোদিন শুনিবে না তুমি তাহা, জানি আমি। আজ রাত্রে আমার আহ্বান ভেসে যাবে পথের বাতাসে, তবুও হৃদয়ে গান আসে। তুমি জল, তুমি ঢেউ, সমুদ্রের ঢেউয়ের মতন তোমার দেহের বেগ, তোমার সহজ মন ভেসে যায় সাগরের জলের আবেগে। কোন ঢেউ তার বুকে গিয়েছিল লেগে, কোন অন্ধকারে জানে না সে। কোন ঢেউ তারে অন্ধকারে খুঁজিছে কেবল জানে না সে। রাত্রির সিন্ধুর জল, রাত্রির সিন্ধুর ঢেউ, তুমি এক। তোমারে কে ভালোবাসে? তোমারে কি কেউ বুকে করে রাখে? জলের আবেগে তুমি চলে যাও, জলের উচ্ছ্বাসে পিছে ধুধু জল তোমারে যে ডাকে। তুমি শুধু একদিন, এক রজনীর, মানুষের মানুষীর ভিড় তোমারে ডাকিয়া লয় দূরে, কত দূরে। কোন সমুদ্রের পারে, বনে মাঠে, কিংবা যে আকাশ জুড়ে উল্কার আলেয়া শুধু ভাসে, কিংবা যে আকাশে কাস্তের মতো বাঁকা চাঁদ জেগে ওঠে ডুবে যায় তোমার প্রাণের স্বাদ তাহাদের তরে। যেখানে গাছের শাখা নড়ে শীত রাতে মরার হাতের সাদা হাড়ের মতন, যেইখানে বন আদিম রাত্রির ঘ্রাণ বুকে লয়ে অন্ধকারে গাহিতেছে গান, তুমি সেইখানে নিঃসঙ্গ বুকের গানে নিশীথের বাতাসের মতো একদিন এসেছিলে, দিয়েছিলে, এক রাত্রি দিতে পারে যত। নমস্কার সকলকে। daakbangla.com পাতায় কবির সঙ্গে দেখার এবারের পর্বে। এ কবিতা কার লেখা তা কোনো বাঙালিকে বলে দিতে হবে না। কবিতার নাম সহজ, আর যে কাব্যগ্রন্থ থেকে এই কবিতা পাঠ করলাম তার নাম ধূসর পাণ্ডুলিপি। যে কাব্যগ্রন্থ একা হাতে গোটা বাংলার কবিতার পটচিত্র বদলে দিয়েছিল, এবং আজও যে কাব্যগ্রন্থের কাছে প্রত্যেক পাঠক, প্রত্যেক কবি আশ্রয় নেন, প্রশ্রয় পান।
এমনিতেই শীতের সঙ্গে, হেমন্তের পরপর শীতের সঙ্গে যে বিষণ্ণতা আবহাওয়ায় জড়িয়ে থাকে, যার কোনো ব্যাখ্যা আমরা পাই না, তার ব্যাখ্যার দায় আমরা ঠেলে দিই জীবনানন্দের দিকে, যেন তিনি আমাদের সমস্ত বিষণ্ণতার পাহারাদার, তিনি আমাদের সমস্ত বিষণ্ণতার সৃষ্টিকর্তাও যেন। তাই বছরের এই সময়টায় আরও বেশি করে জীবনানন্দের কবিতার কাছে ফিরে যাওয়া, ফিরে যেতে ইচ্ছে করে। কিন্তু আজকে ফিরে এলাম অন্য একটা কারণে। সেটা হলো এই বইটা ধূসর পাণ্ডুলিপি তো আমাদের প্রত্যেকের পড়া, কিন্তু তার এই চেহারা, এই যে চেহারাটি আমি তুলে ধরছি ক্যামেরার সামনে, এই চেহারাটি কিন্তু আমরা বেশি মানুষ দেখিনি। এর একটি ইতিহাস আছে। ইতিহাসটি এখন আমি বলি। এই বইটি আমি উপহার পেলাম গত ৮ ডিসেম্বর। সেদিন ছিল উৎসবের শেষ তারিখ। দেজ পাবলিকেশন তাদের সুবর্ণ জয়ন্তী পালন করছিলেন ৩ দিন কবিতা উৎসবের মাধ্যমে। আমাদের daakbangla.com তার সঙ্গী ছিল যথাযথভাবে। তো সেইখানে আমাদের এই বইটি উপহার দেওয়া হলো। আমি নিজে ধূসর পাণ্ডুলিপির এমন চেহারা দেখিনি। পরে এই বইটি প্রকাশ করেছেন কমলিনী, দেজেরই এক অংশ, যার প্রকাশক আমাদের বন্ধু অপু, যার পোশাকি নাম শুভঙ্কর দে। সে লিখছে এর প্রকাশকের নিবেদনে যে এই বইটি কিন্তু বেরিয়েছিল প্রথমবার ডিসেম্বর ১৯৩৬ সালে এবং প্রথম সংস্করণে ছিল ১৭টি কবিতা। সেই কাব্য সংকলনটি বর্তমানে দুষ্প্রাপ্য এবং শঙ্খ ঘোষের উদ্যোগে তারই সংগৃহীত প্রথম সংস্করণ ধূসর পাণ্ডুলিপি শান্তিনিকেতন রবীন্দ্র ভবনে রক্ষিত আছে, সেটাও এখানে লিখছেন। আর জীবনানন্দ স্বহস্তাক্ষরে রবীন্দ্রনাথকে সেই কপি পাঠিয়েছিলেন পড়বার জন্য। এই প্রথম সংস্করণটি ফ্যাক্সিমিলি বা অবিকল প্রতিলিপি আকারে পুনর্মুদ্রিত হলো এই ডিসেম্বর সালে আবার ২০২১-এ। এবং এটা দুষ্প্রাপ্য বটেই, দুষ্প্রাপ্য তো বটেই। অভীক মজুমদার আমাদের অগ্রজ বন্ধু, কবি, অধ্যাপক, তার ব্যক্তিগত সংগ্রহ থেকে প্রাপ্ত। তিনি জানিয়েছেন যে ৯৯ সালে, খুব খুব চিত্তাকর্ষক ইতিহাস, যে কারণে আমি এতখানি কথা বলছি, ৯৯ সালে অধুনা বিলুপ্ত একটি পুরনো বইয়ের দোকান থেকে তিনি এই বইটিকে আহরণ করেন। এটা বোধহয় কলকাতাতেই সম্ভব। মানে একদিকে দুর্ভাগ্য যে এমন একটি ঐতিহাসিক দলিল, দলিলই বলবো একে, বাংলা কবিতার মানচিত্র, ভারতীয় কবিতার মানচিত্র যে কবিতার বই থেকে বদলে যায়, বদলে যেতে শুরু করে, তার মূল সংস্করণ ফুটপাথে পড়ে আছে, এটা দুঃখের। কিন্তু এই কি বলবো, এই কাকতালীয় আবার বড় সৌভাগ্যের যে একজন কবি, একজন পাঠকই সেটাকে কুড়িয়ে পান এবং শেষমেশ একজন প্রকাশকের হাতে তা এসে পৌঁছয় এবং প্রথম প্রচ্ছদ সহ সেটি পুনর্মুদ্রিত হয়। এখানে লেখা আছে যে প্রচ্ছদ শিল্পীর নাম হিসেবে আলফা বিটা স্বাক্ষর রয়েছে। খুব মজাদার, আপনারা হাতে বইটি পেলে দেখবেন যে কোনো বাংলা হরফ নয়, একেবারে আলফা আর বিটা পরপর লেখা। এবং সেই যুগে শিল্পী অনিল কৃষ্ণ ভট্টাচার্য অর্থাৎ AB অর্থাৎ আলফা বিটা সেইভাবে সই করতেন। তো বোঝাই যায় যে অনিল কৃষ্ণ ভট্টাচার্য এই অসামান্য প্রচ্ছদের রূপকার। এবং খুব অল্প মুদ্রিত হয়েছিল প্রথম সংস্করণটি, খুব বেশি মুদ্রিত হয়নি। আর জীবনানন্দ নিজে এর প্রকাশক ছিলেন। এই বইয়ের প্রথম পাতাটিও আমি দেখাতে চাইব ফ্লাইলিফের পরে, যেখানে লেখা জীবনানন্দ দাশ প্রণীত, সেটা তো বটেই, কিন্তু এর পরবর্তী জায়গায় লেখা আছে পরবর্তী পাতায় এইখানে ছোট করে যে প্রকাশক জীবনানন্দ দাশ। এবং এই বই আপনারা সকলে জানেন উৎসর্গ করা হয়েছিল আরেক কবি, আরেক মহাকবি বুদ্ধদেব বসুকে। অনেকখানি ইতিহাস এই দুমলাটের মধ্যে। আমি আরেকটা লেখা পড়ি, আমার খুব প্রিয় লেখা, তারপর একটা জিনিস পড়ে শোনাবো। আজকের কবির সঙ্গে দেখায় কবিতা হয়তো একটু কম, ইতিহাস ফিরে দেখা হয়তো একটু বেশি, কিন্তু আমি আশা করি আপনাদের খারাপ লাগবে না। প্রেম নামক কবিতাটির 27 সংখ্যক পর্ব। জীবন আমার চোখে মুখ তুমি দেখেছ তোমার, একটি পাতার মতো অন্ধকারে পাতা ঝরা গাছে, একটি বোঁটার মতো যে ফুল ঝরিয়া গেছে তার, একাকী তারার মতো সব তারা আকাশের কাছে যখন মুছিয়া গেছে, পৃথিবীতে আলো আসিয়াছে। যে ভালোবেসেছে তার হৃদয়ের ব্যথার মতন, কাল যাহা থাকিবে না, আজই যাহা স্মৃতি হয়ে আছে, দিন রাত্রি আমাদের পৃথিবীর জীবন তেমন, সন্ধ্যার মেঘের মতো মুহূর্তের রং লয়ে মুহূর্তে নূতন। আমরা দেখতে পাই এই কবিতার বইয়ের মধ্যে দিয়ে যে নতুন কাব্য ভাবনা, নতুন কাব্য দর্শন, নতুন কাব্য ভাষা তৈরি হচ্ছে, যে ভাষা আগামীকে গ্রাস করবে ঠিকই, যে ভাষা আগামীকে ভাবিয়ে তুলবে, প্রভাবিত করবে, কিন্তু কিছুতেই আরেকজন এমন কবি তৈরি হবেন না। এ এক আশ্চর্য রহস্য। তাই কবিতা কোত্থেকে আসে, কোথায় নিয়ে যায় আমাদের তা বলা মুশকিল, বলা যায় না।
আমি আজকের কবির সঙ্গে দেখা শেষ করব এ বইয়ের ভূমিকা পড়ে। এ বইয়ের ভূমিকা পড়লে আমি এতটুকু অত্যুক্তি করছি না, আজও চোখের পাতা ভিজে উঠতে চায়। এই ভূমিকা লিখছেন জীবনানন্দ দাশ, যাকে নিজের কবিতার বই নিজের উপার্জন, নিজের সঞ্চয় খরচ করে বার করতে হচ্ছে, এবং কতখানি আক্ষেপ থাকলে তার দ্বিতীয় বইয়ের ভূমিকায় এমন একটি লেখা লেখেন তিনি, তা ভাবতেও আমাদের শঙ্কা হয়, দুঃখ হয়, অনুতাপ হয়, কিন্তু আমরা নিরুপায়। আমাদের ইতিহাস বরাবরই, বিশেষত শিল্পের ইতিহাস বরাবরই নির্মম। এই ভূমিকা দিয়ে আমি আজকের কবির সঙ্গে দেখা অনুষ্ঠান শেষ করব। ধূসর পাণ্ডুলিপি, জীবনানন্দ দাশের দ্বিতীয় বই, তার প্রথম সংস্করণের ভূমিকা, যে বই উৎসর্গ করা হচ্ছে বুদ্ধদেব বসুকে। আমার প্রথম কবিতার বই প্রকাশিত হয়েছিল 1334 সালে, কিন্তু সে বইখানা অনেকদিন হয় আমার নিজের চোখের আড়ালেও হারিয়ে গেছে। আমার মনে হয় সে তার প্রাপ্য মূল্যই পেয়েছে। 1336 সালে আর একখানা কবিতার বই বার করবার আকাঙ্ক্ষা হয়েছিল, কিন্তু নিজ মনে কবিতা লিখে এবং কয়েকটি মাসিক পত্রিকায় প্রকাশিত করে সেই ইচ্ছাকে আমি শিশুর মতো ঘুম পাড়িয়ে রেখেছিলাম। শিশুকে অসময়ে এবং বারবার ঘুম পাড়িয়ে রাখতে জননীর যেরকম কষ্ট হয়, সেই রকম কেমন যেন একটা উদ্বেগ, খুব স্পষ্টও নয়, খুব নিরুত্তেজও নয়, এই ক বছর ধরে বোধ করে এসেছি আমি। আজ 9 বছর পরে আমার দ্বিতীয় কবিতার বই বার হলো। এর নাম ধূসর পাণ্ডুলিপি, এর পরিচয় দিচ্ছে। এই বইয়ের সব কবিতাই 1332 থেকে 1336 সালের মধ্যে রচিত হয়েছে। 1332 সালে লেখা কবিতা, 1336 সালে লেখা কবিতা, প্রায় 11 বছর আগের, প্রায় 7 বছর আগের রচনা সব আজ 1343 সালে এই বইয়ের ভিতর ধরা দিল। আজ যেসব মাসিক পত্রিকা আর নেই, প্রগতি, ধূপ ছায়া, কল্লোল, এই বইয়ের প্রায় সমস্ত কবিতাই সেই সব মাসিকে প্রকাশিত হয়েছিল একদিন। সেই সময়কার অনেক অপ্রকাশিত কবিতাও আমার কাছে রয়েছে, যদিও ধূসর পাণ্ডুলিপির অনেক কবিতার চেয়েই তাদের দাবি একটু কম নয়, তবুও সম্প্রতি আমার কাছে তারা ধূসরতর হয়ে বেঁচে রইল।